ততঃ পদং মার্জিতব্যম যস্তা ন নিবর্তন্তি ভূয় তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যত প্রবৃত্তি প্রসিতা পুরাণী। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের শ্লোক, পুরুষোত্তম যোগ নামক যে পঞ্চদশ অধ্যায়, সেই অধ্যায়ের শ্লোকের আলোচনায় আমরা অবস্থান করছি। যারা শুনছেন কাছে দূরে বহু বহু দূরে, যাদের শ্রীমদ্ ভগবদ গীতার প্রতি শ্রদ্ধা বিরাজমান, যারা গীতার বাক্যকে শ্রী ভগবানের মুখনিসৃত বাক্য বলে সবসময় অনুভব করেন, তাদের প্রতি আমার অন্তরের শ্রদ্ধা সবসময় নিবেদিত রইল। গীতাকে সেইভাবেই নিতে হয়, কিন্তু শ্রী ভগবানের মুখনিসৃতা বাণী শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রী ভগবান কুরুক্ষেত্র যুদ্ধের প্রারম্ভে অর্জুনকে উপলক্ষ করে জগৎবাসীর জন্য, জগতের জীবের জন্য, মানুষের জন্য এই গীতা বলেছিলেন এবং 18টি অধ্যায়ে বলেছিলেন গীতা, যা আমাদের ভারতবর্ষের সনাতন ধর্মের মানুষের কাছে অত্যন্ত মূল্যবান। শ্রীমদ্ ভগবদ গীতা এই পরিচয়ে পরিচিত হয়ে আসমুদ্র হিমাচল ভারতবর্ষ জানে গীতা ভগবত মুখনিসৃতা বাণী। ভগবান কৃপা করে এই কথাগুলো বলেছিলেন, এই অসাধারণী উক্তি করেছিলেন এবং 18টি অধ্যায় শুধু অধ্যায় নয়, মানুষের জীবনের 18টা ধাপ। মোক্ষে পৌঁছতে হলে এই ধাপগুলো অতিক্রম করতে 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 যেতে হয়। সেইভাবেই ভগবান আমাদের কাছে গীতাকে এনে উপস্থিত করেছিলেন। অর্জুন উপলক্ষ ছিলেন মাত্র। অর্জুন তো তার নিজজন, অর্জুন তো তার নিজের, কিন্তু তবুও অর্জুনকে সামনে রেখে তাকে দিয়ে প্রশ্ন করিয়ে জগৎবাসীর উদ্দেশ্যে গীতার আলোচনা ভগবান রেখেছিলেন আজ থেকে কয়েক হাজার বছর আগে। কুরুক্ষেত্রের রণভূমিতে যুদ্ধের প্রাক মুহূর্তে রথে দাঁড়িয়ে। এটা একটা অসাধারণ আমাদের কাছে প্রাপ্তি, বিরাট প্রাপ্তি, বিরাট প্রাপ্তি। শ্রীমদ্ ভাগবত যেমন প্রাপ্তি, তেমনি গীতাও প্রাপ্তি। মানুষের জীবনে গীতা সত্যিই তার পথপ্রদর্শনকারী। জীবনের চলার পথকে, অন্ধকার পথকে আলোকিত করেন শ্রীমদ্ ভগবদ গীতা।
আমাদের জীবন তো ক্ষণিকের, তাও তার মধ্যে কত রকমের দোদুল্যমানতা, কত রকমের গন্ডগোল, কত রকমের কত কিছু। তাও যদি আমরা প্রত্যেকেই একটু গীতার চরণে শরণাগত হয়ে চলি, গীতাকে চলার পথে সাথী করে নিতে পারি যে তুমি আমার জীবনে একান্ত সহায়িকা হয়েও, যাতে আমার জীবনটা সুস্থভাবে পার হয়। গীতা জননী কিন্তু আমাদের করুণা করেন। এটা বহু মহাত্মার শ্রীমুখের কথা, এবং সেই মহাত্মারাই বিভিন্ন সময়ে বলেছেন তাদের অন্তরের কথা যে কখনোই জীবনে গীতাকে দূরে সরিয়ে রেখো না, গীতাকে বুকের কাছে নিও, গীতাকে আপন করে নিও। আমি সেই হিসাবেই শ্রীমদ্ ভগবত গীতার আলোচনায় একদিন বসেছিলাম। জানি না আপনাদের কাছে কতটুকু আমি পৌঁছতে পেরেছি, জানি না শ্রীমদ্ ভগবত গীতার অসাধারণত্বকে আমি আমার ভাষা দিয়ে ঠিক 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 আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি কি না, কিন্তু এটা সঠিক যে গীতা আমাদের পথ দেখান, গীতা আমাদের পথ দেখিয়ে ঘন অন্ধকারে আলোকোজ্জ্বল শিখার মতন আমাদের এগিয়ে নিয়ে চলেন। আলো দেখাতে দেখাতে আমাদের সেই রাস্তায় চলা দরকার। তাই গীতার প্রয়োজন আমাদের প্রতি মুহূর্তে। আমাদের পারিবারিক জীবনে গীতার মূল্য আছে, ব্যক্তি জীবনে আছে, সমষ্টি জীবনে আছে, সর্বত্র গীতার মূল্য আছে। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে আমরা সেই গীতাকে ছাত্রছাত্রীর কাছে তুলে ধরতে পারি না, কারণ সিলেবাসে তো সেইভাবে গীতার আলোচনা নেই, সেইভাবে তো সিলেবাসে আলোচনা করবার ব্যবস্থা নেই, সিলেবাস তো সেইভাবে তৈরি হয় না। নইলে কিন্তু দরকার ছিল গীতাটাকে সকলের কাছে তুলে ধরা। শুধুমাত্র হিন্দুদের ধর্মগ্রন্থ বলে গীতার পরিচয় নয়, গীতা সার্বিক, সার্বজনীন, গীতা সকলের ক্ষেত্রে দরকার, সমস্ত রকম মানুষের জীবনের উন্নয়নের জন্য, জীবনের উন্নতির জন্য, জীবনের কল্যাণের জন্য গীতার আলোচনা প্রয়োজন। যাই হোক, আমরা যেখানে পৌঁছেছিলাম নিশ্চয়ই মনে আছে সকলের, শ্রী ভগবানের আলোচনা, পুরুষোত্তম যোগের আলোচনা। এই আলোচনায় ভগবান অর্জুনের কাছ থেকে কোনো প্রশ্নের অপেক্ষা করেননি।
পুরুষোত্তম যোগ শুরু হয়েছে ভগবানের শ্রীমুখের উক্তি দিয়ে। শ্রী ভগবান উবাচ ঊর্ধ্বমূলম অধঃশাকম অশ্বত্থং প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ সবেদবিৎ। অর্জুন, ঊর্ধ্বমূলম, এই সংসার একটা বিরাট উল্টোনো অশ্বত্থ গাছ। অশ্বত্থ কেন? না অনিত্য বলে। অশ্বত্থ শব্দের অর্থই হলো অনিত্য, কাল যা থাকবে না তার নাম অশ্বত্থ। এই সংসারও আজ আছে, কাল নাও থাকতে পারে। অতএব এই অনিত্য অশ্বত্থ বৃক্ষটার চেহারাটা একবার দেখো, সংসারটার চেহারা দেখো, এর মূলগুলো সব উপরের দিকে, ডালপালাগুলো সব নিচের দিকে। অর্থাৎ যা কিছু এই বৃক্ষের শিকড় বাকড় সেগুলো কিন্তু মাটির নিচে, উল্টো দিকে। আমরা যেমন সংসারে মাটির তলায় শিকড় বাকড় দেখি গাছের, এখানে গাছটা উল্টোনো গাছ, একদম উল্টোনো গাছ। অতএব ঊর্ধ্বমূলম, মূল ঊর্ধ্বে, অধঃ শাখম, শাখা প্রশাখা নিচের দিকে। এই হলো অব্যয় অশ্বত্থ গাছ। অব্যয় মানে যে গাছের কোনোদিন মৃত্যু হয় না, পরিবর্তন হয় না, সেই বৃক্ষ। এই সংসার, এই সংসার, এই সংসার। ছন্দাংশী যস্য পর্ণানি, সমস্ত বেদমন্ত্র হচ্ছেন এই বৃক্ষের পাতা। আমরা কিন্তু বেদমন্ত্র সম্পর্কে সবাই অবগত নই, কিন্তু বেদ সৃষ্টির উষাকাল থেকে আছেন, ছিলেন, থাকবেন। আমাদের সেই বেদ সম্পর্কে ধারণা থাকা দরকার। এগুলো সব পত্রাবলী, গাছের পাতা ছাড়া গাছ তো বাড়ে না। কাজে কাজে এই পত্রাবলীর সঙ্গে আমাদের একটু পরিচয় দরকার, বেদমন্ত্রের সঙ্গে, বেদের সঙ্গে একটু পরিচয় দরকার। যিনি এটা বোঝেন যে এই ঊর্ধ্বমূল আকাশের দিকে শিকড়, অধর শাখম নিচের দিকে শাখা প্রশাখা, এই সংসার রূপ অশ্বত্থ গাছ, এটা অব্যয়, এর কখনো মৃত্যু হয় না, এর কখনো পরিবর্তন হয় না, চিরকাল ছিল, আছে, থাকবে। সেই বৃক্ষের সমস্ত বেদমন্ত্র, সমস্ত পাতাগুলো হচ্ছে এই বৃক্ষে বেদমন্ত্র, ছন্দাংশী। সমস্ত বেদমন্ত্র হচ্ছে এই বৃক্ষের পাতা। যিনি জানেন, বোঝেন এই বৃক্ষ চরিত্র, এই বৃক্ষ স্বরূপ, এই বৃক্ষের আকৃতি প্রকৃতি যিনি বোঝেন, জানেন, সব বেদবিদ, তিনি একমাত্র বেদবিদ। অর্থাৎ এই সংসারটাকে জানাটা আগে দরকার।
সংসারটাকে বোঝাটা আগে দরকার। সংসারটা উল্টো অশ্বত্থ গাছের মতন, বৃক্ষের মতন নয়, সাধারণ বৃক্ষ নয় যে আকাশের দিকে মাথা আর নিচের মাটির তলায় শিকড়, তা নয়। শিকড় উপরের দিকে আর মাটির আমার নিচের দিকে হচ্ছে ডালপালা, শাখা প্রশাখা সব। এই সংসারে যতদূর পর্যন্ত আমরা ভাবতে পারি, দৃষ্টি ছেড়ে দিই, ভাবতে যতদূর পারি, এই বিশাল সংসার যেন বৃক্ষের পত্রাবলী, ডালপালা, শাখা প্রশাখা সব। শেকড়গুলো কোথায় যে উপরের দিকে আছে উল্টো অশ্বত্থ গাছে আমরা জানি না, কিন্তু গাছটা অশ্বত্থ গাছ, আজ আছে কাল থাকবে না, আজ আছে কাল নাও থাকতে পারে, আজ আছে কাল এর অস্তিত্ব কেউ খুঁজে পাবে না। অর্থাৎ সমস্ত কিছু অনিত্য, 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 অনিত্য। এই সংসারটাকে জানতে গেলে এই সংসারের অনিত্যতাটা বুঝতে হয়, অনিত্যতাটা জানতে হয়, অনিত্যতাটা ভাবতে হয়। পরিষ্কার বলছেন, ছন্দাংশী যস্য পর্ণানি যস্তং বেদ সবেদবিদ। যিনি এটা জানেন, এই বৃক্ষটাকে চেনেন, তিনিই বেদবিদ। বেদমন্ত্র পড়লেই বেদবিদ হয় না। এই সৃষ্টি, এই সংসার, এই অশ্বত্থ গাছ, এই ধারণা, এই উপলব্ধি, এগুলো যার আছে তিনি প্রকৃত বেদবিদ। তিনি বেদ সম্পর্কে অবগত আছেন বা হন। অধশ্চোর্ধ্বং প্রসিতাস্তস্য শাখা, এই বৃক্ষের শাখা নিচের দিকেও গেছে, ঊর্ধ্বং উপরের দিকেও গেছে, ঊর্ধ্ব দিকেও গেছে। গুণপ্রবৃদ্ধা, অনেকের গুণ মানে শাখা প্রশাখা অনেক। পরিষ্কার দেখবেন গুণপ্রবৃদ্ধা, অর্থাৎ গুণ সমূহ দ্বারা বিশেষভাবে বৃদ্ধি প্রাপ্ত। মানে বিভিন্ন রকমের সত্তরজ তমগুণ এই গাছের সর্বত্র গুণপ্রবৃদ্ধা, গুণের দ্বারা প্রবৃদ্ধ। সবসময় সংসারে তিনটে গুণ খেলা করে যাচ্ছে নানা মাত্রায়, নানা অনুপাতে, নানা মিশ্রণে। সংসারে সর্বত্র এই গুণক্রিয়া, গুণের প্রভাব। বিষয় প্রবালা, আর বিষয়রূপ পল্লব, বিষয়রূপ পাতা এই সংসার বৃক্ষের চারদিকে ছড়িয়ে আছে। অধশ্চ মূলা শাখা, শাখা সমূহ ছড়িয়ে আছে উপরের দিকে, নিচের দিকে, সব জায়গায়। পাতা ছড়িয়ে আছে সব জায়গায়, প্রবাল মানে পাতা। আর অধশ্চ অধ ঊর্ধ্বংচ, নিচেও আছে উপরেও আছে। প্রসিতা মানে প্রসিত মানে বিস্তৃত।
মনুষ্যলোকে কর্মানুবন্ধিনী মূলানি অধচ অনুসন্ততানি। আর এই মনুষ্যলোকে বিশেষ করে ধর্ম অধর্মরূপ কর্মের কারণ, ধর্মমূলক কর্ম অধর্মমূলক কর্ম মানুষ সবসময় করে। এই যে কারণ, এই মূল সমূহ, এগুলো সব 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 একদম নিচের দিকে সব বিস্তৃত। এই মনুষ্যলোকে তাকালেই সবাই বুঝতে পারবো আমরা এখানে অধর্ম আছে, ধর্ম আছে। মানুষ ধর্মও যেমন করে অধর্মও করে, পাপও তেমনি করে, পুণ্যও তেমনি করে। পুণ্য আচরণও করতে যায় পাপের ভয়ে, আবার পাপের আচরণও করে নির্দ্বিধায়। এইভাবে চলছে সংসার। পরিষ্কার বলছেন, অধশ্চর্ধং প্রসিতাস্তস্য শাখা গুণপ্রবৃদ্ধা বিষয় প্রবালা। বিষয়রূপ পত্রাবলী বিশিষ্ট গুণের দ্বারা প্রবৃদ্ধ, নিচের দিকে এবং ওপরের দিকে এই বৃক্ষের শাখা নানা রকম বেরিয়েছে চারদিকে। অধশ্চ মূলানি অনুসন্ততানি, নিচের দিকে অনেক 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 শাখা, অনেক প্রশাখা। একবার না মূল ভুল বলে শাখা প্রশাখা নয়, মূলান শেকড় বাকড় সব নিচের দিকে বেরিয়েছে, অধশ্চ নিচের দিকে। অনুকর্মানুবন্ধিনী, এবং কর্মবন্ধন যেটা আমাদের ভোগ করতে হয়, সেই কর্মবন্ধনই হচ্ছে এই বৃক্ষের শিকড়। এই শিকড় চিরকাল আছে, চিরকাল ছিল, চিরকাল থাকবে। আমরা সেই শিকড় নিয়ে জগতে আসি। মনে ভাবছি নতুন জীবন, নতুন জীবন, নতুন জীবন, আসলে কিচ্ছু নতুন নয়, সব পুরনো। আমরা কেউ নতুন নই, সব পুরনো, সব পুরনো। পুরনো জীবনের পুরনো গেট টেনে টেনে, গেট টেনে টেনে, গেট টেনে টেনে আমরা সবাই চলি। নতুন বছরে যেমন দোকানদার আগের বছরে কার কত ধার আছে, দেনা আছে কত, শোধ দিয়েছে কতটুকু, যেমন জেট টেনে টেনে হিসাব লিখে, আমাদেরও তেমনি প্রত্যেক জীবনের কত যে কত যে বিরিস্তি, কত যে ভোগের, কত রকম কত কিছু। অধশ্চ মূলান অনুসন্ততানি কর্মানুবন্ধিনী, কত যে কর্মবন্ধনের জন্য কোথায় কোন গিঁট, কোথায় কোন দড়ি, কোথায় কোন বাঁধন, কোথায় কোন কি, আমরা কেউ ভাবতেও পারি না, অথচ আমাদের ভোগ করতে হয়, ভোগ করতে হয় কর্মানুবন্ধিনী। প্রত্যেকে আমরা কর্মের বন্ধন নিয়ে চলি, কর্মের বন্ধন নিয়ে চলতে আমরা বাধ্য, বাধ্য, বাধ্য। কেউ কিন্তু এই কর্মবন্ধনকে আমরা ছাড়তে পারি না। শঙ্করাচার্য বলছেন, কর্ম ধর্মাধর্ম লক্ষণম অনুবন্ধন পশ্চাৎ ভাবি যে তান। ধর্ম এবং অধর্মমূলক যত রকমের কাজ পশ্চাৎ ভাবি, পরে হবে, পরে পরে ভোগ করতে হবে, ভালো হলেও ভোগ করতে হবে, মন্দ হলেও ভোগ করতে হবে। এগুলো হলো কর্মবন্ধন। আচার্য শঙ্করের ব্যাখ্যা। ধর্মাধর্ম লক্ষণ কর্মই যার উত্তরকালে স্থায়ী ভাবি ফল, স্থায়ী নয় ভাবি ফল, সেই বাসনারূপ মূলকে কর্মানুবন্ধী বলা হয়েছে।
বাসনারূপ যে মূল, যে মূলের মধ্যে, যে শিকড়ের মধ্যে বাসনা, বাসনা, বাসনা। আমরা প্রত্যেকেই তো বাসনাবদ্ধ জীব। বাসনা ছাড়া কেউ চলি না, কেউ চলি না। সব কিছুতে বাসনা, সব কিছুতে বাসনা, সব সময়ে বাসনা, সব মুহূর্তে বাসনা। কাজে যে বাসনা শূন্য তো আমরা হতে পারছি না কেউ। এইভাবেই আমাদের সংসার জীবন, এইভাবেই আমাদের জীবনযাত্রা নির্বাহ হচ্ছে। অধশ্চোর্ধ্বং প্রসিতাতস্য শাখা, নিচের দিকে উপরের দিকে শাখা প্রশাখা বেরিয়েছে। গুণপ্রবৃদ্ধ, এগুলো সব গুণপ্রবৃদ্ধ, গুণের দ্বারা প্রবৃদ্ধ। গুণধর্ম সবসময় কাজ করে চলে এর মধ্যে দিয়ে। বিষয় প্রবালা, আর বিষয় রূপ পত্রাবলী বিশিষ্ট, বিষয় বিষয় বিষয়, সব কিছুর মধ্যে দেখবেন বিষয় ভাবনা, বিষয় বোধ, বিষয় তৃষ্ণা, বিষয়ের প্রতি লোভ, বিষয়ের লালসা, সব নিয়ে আমরা চলি। এইভাবেই চলছি আমরা সবাই। অধশ্চ মূলান অনুসন্ততানি, নিচের দিকে শিকড় বাকড় বেরিয়ে গেছে অনেক অনেক অনেক। এগুলো সব কর্মবন্ধন, কর্মবন্ধন, কর্মবন্ধন। আমি যে জীবনেই যাই না কেন, কর্মবন্ধন আমাকে ছেড়ে কথা বলবে না, কখনো আমায় ছেড়ে কথা বলবে না। আমাকে কর্মবন্ধনের মধ্যে দিয়েই যেতে হবে। কর্মবন্ধন আমাকে ভোগ করতে হবে, কর্মবন্ধন আমাকে কষ্ট দেবে, আমাকে কষ্ট স্বীকার করতে হবে। মানুষ যে দুঃখ পায়, যন্ত্রণা পায়, কেউ অন্ধ হয়ে জন্মায়, কেউ খোঁড়া হয়ে জন্মায়, কেউ কথা বলতে পারে না, কেউ কারোর ইন্দ্রিয় বিকল, কেউ একেবারেই যেন বোবা, কিচ্ছু কিচ্ছু তার কোনো বোধ শোধ কিচ্ছু নেই একদম। এগুলো সব আমাদের কর্মবন্ধন। আমরা এগুলো কিন্তু উপলব্ধি করি না। কোন জীবনে কোথায় কোন কর্ম করেছিলাম, সেই কর্মের বন্ধন আমাদের জন্ম জন্মান্তরে ভোগ করে চলতে হয়। এই জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়, তুমি আমাকে কর্মবন্ধনের হাত থেকে মুক্তি দাও, কর্মবন্ধনের হাত থেকে মুক্তি দাও, কর্মবন্ধনের হাত থেকে মুক্তি দাও। তুমি আমার একটু কৃপা করো, কৃপা করো, কৃপা করো। আমাদের কারোর ক্ষমতা নেই কর্মবন্ধন থেকে নিজেকে রেহাই করা বা মুক্ত করা, রেহাই দেওয়া, মুক্ত করা অসম্ভব, কোনোদিন সম্ভব নয়। এটা একমাত্র তাঁর কৃপা। পরিষ্কার এই জন্য বলছেন যে অধষ্ট মূলান অনুসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্যলোকে। তাই মনুষ্যলোকে কর্মবন্ধন ব্যাপারটাকে খুব ভালো করে বুঝতে হয়। যা কিছু মনুষ্যলোকের ঘটনা, যা কিছু মনুষ্যলোকের বিষয় এলোমেলো হয়ে যায়, সেগুলো সব কর্মবন্ধনের কারণে, কর্মবন্ধনের কারণে, কর্মবন্ধনের কারণে। এই যে নিচের দিকে উপরের দিকে যে শিকড়গুলো গেছে, গুণে গুণপ্রবৃদ্ধ হয়ে বিষয় প্রবাল নিয়ে, এগুলো সব কিন্তু মূলান অনুসন্ততানি, মূলগুলো সব বেরিয়েছে চারদিকে এই বৃক্ষের, এবং সেগুলো সব কর্মানুবন্ধী, সব কর্মবন্ধন।
সব কর্মবন্ধন। মনুষ্য লোকে কর্মবন্ধন জিনিসটাকে আমাদের প্রত্যেকের খুব ধারণায় রাখতে হয়, প্রত্যেকের খুব চেতনায় রাখতে হয়, যেন কোনো কাজ করতে গিয়ে আবার একটা কাজে জড়িয়ে কর্মবন্ধনের মধ্যে না ফেসে যাই আমি। এই জন্য প্রত্যেককে খুব সাবধান হয়ে কর্মে প্রবৃত্ত হতে হয়। কিন্তু তাই কি হয়? আমরা পারি সাবধান হতে? আমরা কর্মের মধ্যে কর্ম, কর্মের মধ্যে কর্ম, কর্মের মধ্যে কর্ম করে এমন কর্ম জাল সৃষ্টি করে ফেলি যে শেষকালে সেই জালে আমি নিজেই আটকে যাই, আর সেই জাল ছিঁড়ে বা জাল কেটে বেরোবার ক্ষমতা আমার থাকে না, চিরকাল বদ্ধ হয়ে গেলাম। এইভাবেই সবাই বদ্ধ হয়ে আছে, এইভাবেই সবাই বদ্ধ হয়ে আছি। বলুন দেখিনি, ভাবতে পারি আমরা? ভাবি কখনো আমরা? মনে ভাবছি খুব আরামে আছি, খুব আরামে আছি, খুব আরামে আছি। না না না, আরাম টারাম কিচ্ছু নয়, আরাম হারাম হয়, একদম চরম দুঃখ, চরম দুঃখ। সংসারে আরাম কোথাও নেই, সংসারে শুধু কর্মফল ভোগ, বাসনা ভোগ, আবার কর্মফল সৃষ্টি, কর্ম করা মানেই ফলের সৃষ্টি, আবার সেই কর্মফল ভোগ, আবার বাসনা ভোগ। এইভাবেই আমাদের চলছে অনাদি অনন্তকাল। বলুন দেখিনি, এর হাত থেকে আমরা রেহাই পাবো কেমন করে? পরিষ্কার এই জন্য ভগবান পরেশকে বললেন, ন রূপমস্যেহ তত উপলব্ধ। কিন্তু কেউ বুঝতে পারে না এই সংসারের এই ফেঁসে যাওয়া অবস্থা, কেউ বুঝতে পারে না। এই যে দুঃখজনক পরিস্থিতি, পরিণতি, ন রূপমস্যেহ তত উপলব্ধতে, কিচ্ছু মানুষ বুঝতে পারে না, মনে করে খুব আরামে আছি সংসারে। নান্তর নচাদির নচ সংপ্রতিষ্ঠা, এ না আছে অন্ত, না আছে আদি, না আছে প্রতিষ্ঠা। এই সংসার অশ্বত্থ মেনম সুদৃঢ় মূলম, এই সংসার একটা দৃঢ়মূল অশ্বত্থ গাছ, দৃঢ়মূল অশ্বত্থ গাছ। আর একে যদি সত্যি বিদায় জানাতে হয় এই অশ্বত্থ গাছ থেকে, যদি সত্যি নিজেকে বার করে আনতে হয়, তাহলে অসঙ্গ সত্ত্বেন দৃঢ়েন চিত্তা, অসঙ্গরূপ যে শস্ত্র, কোনো সঙ্গ আমি করব না, কারোর সঙ্গ করব না, সঙ্গহীন হয়ে যাব, সঙ্গহীন হয়ে থাকব, সঙ্গহীন হতে হবে আমাকে। এবং এই সঙ্গহীনতাই হলো একটা শস্ত্র, যা হাতে নিয়ে আমাকে এই সংসারে টিকতে হবে, সংসারে থাকতে হবে, যাতে কোনো সঙ্গ আমাকে পীড়িত না করে। পারবেন? আমরা পারবো? এত সহজ? আমরা তো সঙ্গ ছাড়াই থাকতে পারি না। সংসার করব, স্ত্রী চাই, সন্তান চাই, প্রিয়জন চাই, এ চাই, একে চাই, ওকে চাই, তাকে চাই, আসা যাওয়া চাই, তবে তো সংসার, তাই না? কে কার বলুন দেখিনি, কে কার? কেউ কার নয়, অথচ আমরা সবাই সবাইকে চাই।
উনি আমার অমুক, উনি আমার তমুক, তিনি আমার অমুক, উনি আমার সমুক, এই বলেই আমরা চলছি সংসারে। তার মানে আমরা এমন ভাবে জড়িয়ে আছি সংসারে, আমরা ইচ্ছা করলেও এই সংসার থেকে নিজেকে বিযুক্ত করতে পারি না, পারা সম্ভব হয় না। পরিষ্কার তাই ভগবান বললেন যে মনুষ্যলোকে মূলান মূলান অনুসন্ততানি, মনুষ্যলোকে কর্মানুবন্ধী, মনুষ্যলোকে সমস্ত শিকড় বাকড় গুলো এমন ভাবে আমাকে জড়িয়ে নিয়েছে, সব কর্মবন্ধনে আমার ফেলে রেখে দিয়েছে, আমি এখান থেকে বেরোতে পারবো না, বেরোতে পারবো না, সত্যি বেরোতে পারবো না। চোখ বুঝবো আবার এই সংসারেই আবার জন্মাবো, আবার আসবো, আবার চোখ বুঝবো, আবার আসবো, আবার চোখ বুঝবো, আবার আসবো। এইভাবেই মনুষ্য লোকটা চলছে। সবাই দেখুন ভোগ ভোগ করবার জন্য ব্যস্ত, ভোগের তৃষ্ণা নিয়ে জগতে জন্মাচ্ছে, ভোগের তৃষ্ণা নিয়ে জগৎ থেকে যাচ্ছে, আবার ভোগের তৃষ্ণা নিয়ে জগতে আসছে, এইভাবেই চলছে সংসার। কে মুক্তির ইচ্ছা নিয়ে জগৎ থেকে বেরোয়? কদাচিৎ তাদের সংখ্যা জগতে কোটিতে একজন কিনা সংশয় আছে, কোটিতে কোটি, অত সস্তা নয়, অত সহজ নয়। তাই বললেন নরূপমস্যেহ তত উপলব্ধতে। এই সংসারে এই কদর্য রূপটা যেটা আমাদের কষ্ট দেয়, আমরা উপলব্ধি করতে পারি না। নচ ন নান্ত নচাদি নচ সম্প্রতিষ্ঠা, এর অন্তও বুঝি না, আদিও বুঝি না, প্রতিষ্ঠাও বুঝি না। কিন্তু এটা বুঝতে হবে প্রত্যেক অশ্বত্থ মেনং সুবীর মূলম, এই সংসার একটা ভয়ঙ্কর শক্তিশালী অশ্বত্থ গাছ, সুবীর মূল, ভয়ঙ্কর দৃঢ় মূল। একে যদি ছাঁটাই করতে হয় তাহলে অসঙ্গ শস্ত্রেণ দৃঢ়েন চিত্তা, সঙ্গহীনতারূপ যে শস্ত্র হাতে নিয়ে কাটতে হয়, দা হাতে নিয়ে যেমন জঙ্গল পরিষ্কার করতে হয় শস্ত্র, তেমনি এই সংসারকে যদি, সংসার থেকে যদি বেরোতে হয় তাহলে অসঙ্গরূপ সঙ্গহীনতারূপ শস্ত্র হাতে নিয়ে, ওটাই দা, ওটাই তরোয়াল, ওটাই ভয়ঙ্কর, মানে আমাকে সংসার মুক্ত করবে সেই অস্ত্র হাতে নিয়ে এই সংসারকে ছিঁড়ে এই সংসার থেকে বেরোতে হয়। কোথায়? তত পদং তৎ পরিমার্জিতব্যম, সেই পথ খুঁজতে হয়, সেই তত্ত্বকে খুঁজতে হয়, সেই ঈশ্বরকে জানতে হয়, সেই ঈশ্বরকে ভাবতে হয়, সেই ঈশ্বরের চিন্তায় মগ্ন হতে হয়। অসম্ভব ভাবে অসম্ভব রকমের চেষ্টা করতে হয় তাকে খুঁজবার, তাকে জানবার।
কোথায় আছো হে প্রাণনাথ, একটু দেখা দাও। কোথায় আছো হে দীনদয়াল, একটু দেখা দাও। কোথায় আছো হে আমার প্রাণ বল্লভ, একটু দেখা দাও। তোমার কাছ থেকেই তো আমি এসেছি, তোমাকে ভুলে গিয়েছি, একটু কৃপা করো, একটু দেখা দাও। বুঝতে পারছেন? তৎপদং তৎপরিমার্জিতব্য। তারপরেই সেই জায়গাটা খুঁজতে হয়, তার স্থানটা খুঁজতে হয়, তার ভূমিটা খুঁজতে হয়, তার যেখানে তার নিত্য অধিষ্ঠান, সেই অধিষ্ঠানের ভূমিটাকে জানতে হয়। এইভাবেই আমাদের এগুতে হয়। ততপদং তৎপরিমার্জিতব্য। আজ এই পর্যন্ত রাখলাম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।